জীবনের অপর এক নাম জল। জল আছে তাই পৃথিবীর বুকে প্রাণও আছে। আজকে জলের সাহায্যে এমন সমস্ত প্রার্থনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যার সাহায্যে আপনারা যে কোনো সমস্যা, যে কোনো উইশ, যে কোনো ক্ষেত্রে, যে কোনো অবস্থাতেই তার প্রয়োগ করতে পারবেন। একটা মাত্র প্রার্থনা নয় বা একটা মাত্র টেকনিক নয়, আজকে আপনাদেরকে মাল্টিপল টেকনিক শেয়ার করতে চলেছি। অনেক কিছু এর মধ্যে থাকবে যেটা আমি সার্বজনীন রাখার চেষ্টা করেছি এবং আজকের এই টেকনিকগুলো এমনভাবেই আপনাদের সাথে আলোচনা করব যাতে সেটা প্রত্যেকের কাছেই সহজ হয়ে ওঠে। প্রথমেই বলা ভালো, প্রার্থনা কেন? প্রার্থনা প্রত্যেকেই, প্রত্যেক বিশ্বাসেই বিশ্বাসী মানুষ প্রার্থনা করে থাকেন কোনো না কোনো উপায়ে। প্রার্থনার সঠিক অর্থ কি সৃষ্টিকর্তার কাছ থেকে সবসময় কোনো কিছু চাওয়া, কোনো কিছু বেগ করা? না। প্রার্থনার আসল উদ্দেশ্য হচ্ছে সমস্ত কিছুর জন্য, এই জীবনের জন্য, জীবনে যতটুকু যে যা আমরা অ্যাচিভ করতে পেরেছি তার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো মনে প্রাণে সর্বান্তঃকরণে। প্রার্থনায় তাই যতটা খুশি আপনি অনুভব করবেন, যতটা ইমোশন আপনি গভীরভাবে অনুভব করবেন, সেই সমস্ত কিছুই আপনার জীবনে রিফ্লেক্টেড হবে বা বলা ভালো সরাসরি প্রভাব ফেলে দেবে। প্রার্থনার সময় আমরা যদি অত্যন্ত ডেসপারেট থাকি, অর্থাৎ আমার জীবনটাই এরকম কেন, আমার ভাগ্যেই যত খারাপ কেন, সর্বদা অভিযোগের সুরে আমরা কথা বলতে থাকি, তাহলে কি হবে? আমাদের জীবনে অভিযোগের সংখ্যাই বৃদ্ধি পাবে। আর যদি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপনের ভঙ্গিতে থাকি, সমর্পণের ভঙ্গিতে থাকি ঈশ্বরের সামনে, তবে কি হবে? আমাদের জীবনে সেই কৃতজ্ঞতা জ্ঞাপন করার সুযোগগুলো আরও বেশি বেশি আসবে, আরও বেশি ভালো ভালো জিনিস আমাদের সাথে হবে। আর জল কেন? জলের টেকনিক কিসের জন্য আনলাম? ওই যে প্রথমেই বললাম, জল আমাদেরকে প্রাণে বাঁচতে সাহায্য তো করেই, জল আমাদেরকে ক্লিনজ করে, অর্থাৎ জলের পারপাস হচ্ছে আমাদেরকে পুরোপুরিভাবে পরিশুদ্ধ করা, আমাদেরকে প্রাণ দান করা। অর্থাৎ জলের সাহায্যে আমাদের মধ্যে থাকা যে কোনো নেগেটিভিটিকে আমরা হিল করতে পারি, জলের সাহায্যে আমরা অরাকে ক্লিনজ করতে পারি, জলের সাহায্যে আমরা অরাকে লক করতে পারি এবং জলের সাহায্যে আমরা সেলফ লাভে আসতে পারি, জলের সাহায্যে আমরা let go করতে পারি, জলের সাহায্যে আমরা নিজেদেরকে পুরোপুরিভাবে পজিটিভ করতে পারি। দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মানুষকে আমরা ওয়াটার টেকনিকের মাধ্যমে আরোগ্য প্রদান করতে পারি।
যে কোনো সময় যে কোনো কিছু আমাদের মধ্যে অত্যন্ত বেশি অস্থিরতা সৃষ্টি করেছে, সেটাকেও আমরা জলের সাহায্যে হিল করতে পারবো। আজকে তাই জলের সাহায্যে নেগেটিভিটি হিল করা থেকে শুরু করে এর সাহায্যে কি করে থ্রি সিক্সটি নাইন টেকনিক করবেন, আজ্ঞাচক্রের সাথেও কি করে জলের এই টেকনিককে আপনারা প্রয়োগ করবেন, সমস্ত কিছুই শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষাতে দেখা গেছে যে জলের নিজস্ব মেমরি রয়েছে। জাপানিজ একজন সায়েন্টিস্ট এটা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেছেন। এই মুহূর্তে বলা ভালো আমার ওনার এক্স্যাক্ট নামটা মনে পড়ছে না, কিন্তু উনি এটা পরীক্ষা করে দেখিয়েছেন যে জলের সামনে যখন আমরা কোনো ভালো কথা বলি, যখন আমরা কোনো প্রেয়ার করি, যখন আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি বা thank you বলি, তখন জলের ভিতরকার যে অণুগুলো, যে মলিকিউলসগুলো, সেটা একটা সুন্দর শেপ নিয়ে নেয়। আবার যখন আমরা সেটার সামনে কোনো রকম কোনো নেগেটিভ কথাবার্তা বলি বা কোনো বাজে কথা বলি, তখন সেগুলো একটা বিকৃত টাইপের রূপ নেয়। এটা থেকে বলা যায় যে জল পজিটিভিটি, নেগেটিভিটি সব কিছুকেই অ্যাবজর্ব করার ক্ষমতা রাখে এবং এর ভেতর যে মেমরি রয়েছে সেটা রেস্টোর্ড অবস্থায় থাকে। অর্থাৎ জলকে যদি আমরা কোনো রকম পজিটিভ affirmation বলে পান করতে পারি, সেটা আমাদের শরীরও গ্রহণ করে। আমরা সকলেই জানি জল অত্যন্ত দ্রুত আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায় এবং জল ছাড়া আমরা কেউই বাঁচতে পারবো না। জল আমাদের প্রতি ঘন্টাতেই পান করতে হয় বা করা উচিত বলা ভালো। সেই জন্য এই যে টেকনিকটা, সেটা আপনারা দিনে অনেকবার করতে পারবেন এবং এটাতে আলাদা করে সেরকম let go করার মতন কোনো বিষয় নেই। আর সাত দিনের মধ্যেও আপনারা এই টেকনিকটা করতে পারেন। এমন টেকনিকও বলবো যেটাকে আপনারা একদিনের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। এরকম টেকনিকও থাকবে যেটাকে আপনারা আপনার দৈনন্দিন অভ্যাসে পরিণতও করতে পারেন, নিজেদেরকে পুরোপুরি পজিটিভ রাখার জন্য, সেলফ লাভের থাকার জন্য, আর যে কোনো ভালো জিনিসকে নিজের জীবনে আকর্ষণ করতে থাকার জন্য। তো চলুন প্রথম টেকনিকটা আমি একটা সাত দিনের টেকনিক দিয়েই শুরু করি। প্রথমত এটা হচ্ছে ওয়াটার affirmation. ওয়াটার affirmation আপনারা কি করে করবেন? সকাল থেকে শুরু করবেন, অর্থাৎ একটি কাচের গ্লাস নেবেন। সকালবেলা যেটা করবেন সেটা হচ্ছে ওই গ্লাসটি জলে পরিপূর্ণ করে সেটাকে আপনারা বলতে পারেন নিজেদের পছন্দের কোনো affirmation. self লাভে থাকলে I love my self বা I am successful, আমি সফল একজন মানুষ, বা যা আপনাদের ইচ্ছা সেটাকে কেন্দ্র করে একটা পজিটিভ affirmation জলটার সামনে বলুন।
এবং শেষে আপনারা আপনাদের কোনো ইষ্ট মন্ত্র হতে পারে বা নিজেদেরকে পজিটিভ যদি করতে চান আপনারা গ্রিন তারা মন্ত্রের সাথে যেতে পারেন, বা যে কোনো রকম জিনিস যেটাতে আপনারা বিশ্বাস রাখেন সেটাকে এর সাথে অ্যাড করতে পারেন। অর্থাৎ প্রথমে আপনাদের affirmation টা আপনারা সাত থেকে এগারো বার বলবেন। বলার পর যে আপনাদের ওই স্পেসিফিক যে টার্ম, যে মন্ত্র বলুন বা যে বিশেষ শব্দ যেটার মাধ্যমে আপনারা ডিভাইন পাওয়ারের সাথে নিজেদেরকে কানেক্টেড বোধ করেন, সেটাকে আপনারা এগারো বার বলুন। বলার পর জলটা পান করে নিন। সারাদিনে যে কোনো সময়ে আপনারা এটা করতে পারেন। সকাল থেকে আপনারা শুরু করলেন, নেক্সট আপনারা এটাকে দিনের যে কোনো সময় কাচের গ্লাসের জল নিয়ে সেটাকে affirmation দিয়ে পান করতে পারেন। এর সাথে আপনারা is not it wonderful টেকনিকও করতে পারেন। অর্থাৎ is not it wonderful, আমার কাছে এই জিনিসটা আছে যেটা দরকার, সেটাকে পজিটিভ affirmation দিয়ে আছে বলে জলে বলে জলটা আপনারা পান করবেন। সাত দিনের মধ্যে আপনারা ম্যাজিক্যাল চেঞ্জ নিজেদের মধ্যেই লক্ষ্য করতে পারবেন যে আগে আপনারা এটা করার আগে আপনারা কীরকমভাবে চিন্তা করতেন, কোন পজিশনে ছিলেন, আর আজকে আপনারা কিভাবে চিন্তা করছেন, কোন পজিশনে আপনারা নিজেদেরকে মানসিকভাবে দৈহিকভাবে দেখতে পাচ্ছেন। কোনো ব্যক্তি আপনাদের ফ্যামিলিতে অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য আপনারা জলে গ্রিন তারা মন্ত্র বলে অথবা তার জন্য পজিটিভ affirmation দিয়ে তার সুস্থতা কামনা করে আপনারা তাকে সেই জলটা পান করতে দিতে পারেন। দেখবেন আস্তে আস্তে তার হেলথের মধ্যে কিছু না কিছু উন্নতি আসবেই। নেক্সট আমি বলে নেব, এই যে জলের বটল, আপনারা অনেক সময় বাড়িতে থাকেন না, বাইরে কোনো কাজের দরকারে যান, জলের বটলে নিজের কোনো উইশ সেটা লিখে যাতে অন্য কেউ দেখতে না পায় সেরকমভাবে সেই পেপারটাকে ওই জলের বটলের গায়ে আপনারা প্লেস করে দিলেন। কোনোভাবে কোনো আঠা দিয়ে বা কোনো সেলোটেপ দিয়ে সেটাকে এমনভাবে ওর গায়ে দিয়ে দিলেন যেটা অন্য কেউ দেখতে পায় না। সেই জলটা আপনারা প্রত্যেক দিন পান করতে পারেন বাইরে যে কোনো জায়গায় গিয়ে। নেক্সট আমি বলবো যে আপনাদের কাছে যদি এটা একটা টু কাপ মেথড, আপনাদের কাছে দুটো জলের গ্লাস আনবেন অথবা দুটো কাপ আনবেন। একটা কাপের গায়ে আপনারা সেটাকে জল দিয়ে পুরোটা ভর্তি করবেন, ভরে আপনাদের যা যা কিছু চাই সেইটাকে ওই জলটাকে বলবেন। নেক্সট যে খালি গ্লাসটা রাখবেন সেটাকে দুহাতে ধরে আপনারা বলবেন যে আপনাদের মধ্যে কোন কোন জিনিসগুলোর অভাব রয়েছে, খালি গ্লাসটাকে সেই affirmation গুলো দেবেন। এবার ওই ভর্তি গ্লাসের জলটা নিয়ে খালি গ্লাসে ঢেলে আপনারা খালি গ্লাসটাতে আবারও পজিটিভ affirmation দিয়ে পান করে দেখুন। এটাও সাত দিনের একটা প্রসেস, এটাকে অনেকে টোয়েন্টি ওয়ান ডেজও করে থাকেন। টু কাপ মেথডের একটা অন্যরকম প্রসেস হচ্ছে এটা।
নেক্সট, আপনাদের যদি অরা ক্লিনস করার প্রয়োজন রয়েছে বলে মনে হয়, কোনো রকম কোনো নেগেটিভ থট, দুশ্চিন্তা, কোনো কিছু আপনারা let go করতে পারছেন না বলে আপনাদের অত্যন্ত বেশি মনে হচ্ছে, তাহলে আপনারা রাত্রে শোয়ার আগে একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে এক গ্লাস জল আনবেন কাঁচের গ্লাসে করে, কিছুক্ষণ আপনারা ব্রিদ ইন ব্রিদ আউট করবেন এবং আজ্ঞাচক্রে অর্থাৎ দুই ভুরুর মাঝখানে একটু কনসেন্ট্রেট করবেন। দুই ভুরুর মাঝখানে কনসেন্ট্রেট করা অত্যন্ত সহজ, অর্থাৎ শ্বাস প্রশ্বাস যে আপনারা গভীরভাবে নাক দিয়ে শ্বাস নিচ্ছেন, কিছুক্ষণ one two three four count করে ভেতরে হোল্ড করছেন, হোল্ড এবার ফোর বলার পর আপনারা মুখ দিয়ে সেটাকে এক্সেল করে দিচ্ছেন বা নিঃশ্বাসটা বাইরে ছেড়ে দিচ্ছেন। সেটা করার পর এরকম বেশ কয়েকটা ব্রিদ ইন ব্রিদ আউট প্রায় দশটার মতন করার পর আপনারা আজ্ঞাচক্রে একটা সাদা রঙের আলোর পুঞ্জকে কল্পনা করবেন। আর এই সময় আপনাদের মধ্যে যা কিছু নেগেটিভ থট যেটা আপনাদেরকে ডিস্টার্ব করে সেটার কথা আপনারা ভাববেন। আর এটা করতে বসার আগে আপনাদের সামনে জল ভর্তি গ্লাসটা অবশ্যই রাখবেন। এবার আপনারা হাত দিয়ে ওই গ্লাসটাকে স্পর্শ করুন। স্পর্শ করার পর আপনাদের যত নেগেটিভ থট, যত কিছু যা কিছু আপনাদের ডিস্টার্ব করে, আপনাদের কাজ হতে দেয় না, আপনাদের জীবনে ভালোবাসা আসতে দেয় না, আপনাদের জবে কোনো ডিস্টার্ব করে, পয়সা আসতে দেয় না, যা কিছু আপনাদের মনে হয় এই সব কিছু আপনারা এই মুহূর্তে চিন্তা করুন। এবার চোখ খুলে সরাসরি ওই গ্লাসটার দিকে তাকাবেন আর জলের গ্লাসটা তুলে খানিকক্ষণ নিজের আজ্ঞাচক্রে প্রায় এক মিনিট থেকে দু মিনিট ঠেকিয়ে রাখবেন। দেখবেন আপনাদের মাথায় কীরকম একটা ঠান্ডা স্পর্শ অনুভূত হচ্ছে। আপনাদের মনে হবে এই সময় আপনাদের ভিতরকার যা কিছু নেগেটিভিটি আছে সেটা যেন হিল হয়ে গেল। অর্থাৎ এটা করার পর আপনারা চোখ খুলে ওই জলটাকে দেখবেন, জলটাকে দেখার পর সেটাকে আপনারা আজ্ঞাচক্রে ঠেকাবেন। এরপর আপনারা যেটা করবেন, সেই স্থান থেকে উঠে ওই জলটাকে কোনো বেসিনে, ওয়াশ বেসিনে হতে পারে বা টয়লেটে ফেলে সেটাকে ফ্লাশ করে দিন, বা বাড়ির বাইরে যে কোনো জায়গায় সেটাকে আপনারা ফেলে দিতে পারেন। এটা করার পর আপনারা নিজের হাত পা ভালো করে ধুয়ে নিন, গ্লাসটাও ভালো করে ধুয়ে নিন। এটা ওয়ান টাইম প্রসেস। নেক্সট, যে কোনো যদি জীবনের যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে কেউ কোনো নেগেটিভ এনার্জি দিয়ে ব্লক করে রেখেছে বলেও মনে হয়, সেটাকে কাটানোর জন্য আপনারা জলের মধ্যে বেশ কয়েক চামচ নুন বা সন্ধুক নুন অথবা খাবার যে সাধারণ রান্নাঘরে লোকের আয়োডাইজড নুন থাকে সেটা কয়েক চামচ দিয়ে ভর্তি করতে পারেন। এবার একটি প্লেন পেপারে লাল কালি দিয়ে আপনার নাম এবং যেটা আপনার জীবনে সমস্যা আসছে বা যে ক্ষেত্রে সমস্যা আসছে সেটাকে আপনারা উল্লেখ করতে পারেন। এবার পেপারটাকে ফোল্ড করবেন নিজের দিক থেকে উল্টো দিকে ফিরিয়ে, অর্থাৎ পেপারের খোলা মুখ যেন আপনাদের দিকে ফেরানো না থাকে, এরকমভাবে পেপারটাকে ফোল্ড করবেন, জলে চুবিয়ে রাখবেন। সাত দিন পরে ওটাকে কোনো গাছের গোড়ায় দিয়ে আসবেন এবং যে ঘরে শোবেন সেই ঘরেই এটাকে রাখার চেষ্টা করবেন।
নেক্সট আর একটা ম্যাজিক্যাল টেকনিকের কথা বলে দিই, সেটা হচ্ছে আপনি যা কিছু চান, এটা একদিনের টেকনিক, সেটা হচ্ছে সকালে তিনবার আপনারা ওয়াটার affirmation বললেন, অর্থাৎ তিনবার আপনারা জলে পজিটিভ affirmation বললেন, দুপুরে ছবার, রাত্রে নবার বলে থ্রি সিক্সটি নাইন টেকনিক করবেন। এর আগে যে আমি ওয়াটার টেকনিকটা যেটা বললাম লবণের সাথে, সেটাও একদিনের টেকনিক। বা আপনাদের নেগেটিভিটি যদি বেশি বলে মনে হয় আপনাদের শোবার ঘরে সেটা আপনারা তিন থেকে সাত দিন অবধি রাখতে পারেন, অর্থাৎ কেউ তিন দিনেও করতে পারেন, সাত দিনেও করতে পারেন, বা একদিনে আপনারা করতে পারেন। নেক্সট আমি চলে আসি থ্রি সিক্সটি নাইনে। সকালে উঠে তিনবার পজিটিভ affirmation দিলেন, জলপান করলেন, দুপুরে ছবার করলেন, রাত্রে নবার করলেন, করে জলপান করলেন affirmation. এটা থ্রি সিক্সটি নাইন টেকনিক, এটাও একদিনের টেকনিক। নেক্সট আরেকটা ম্যাজিক্যাল টেকনিক, সেটা হচ্ছে আপনারা এটাকে থ্রি সিক্সটি নাইনের সাথেও পাঞ্চ করতে পারেন। সেটা প্রথমে জলটাকে আপনারা তিনবার পজিটিভ affirmation দেবেন রাত্রে শোবার আগে। একটা কাঁচের গ্লাস নেবেন, তাতে একটু জল নেবেন, সেটাকে আপনারা তিনবার অ্যাফার্ম করবেন। অ্যাফার্ম করার পর ছবার অ্যাফার্ম করবেন, এরপর কয়েক সেকেন্ড গ্যাপ দিয়ে নবার অ্যাফার্ম করবেন। করার পর নিজের যা কিছু ইচ্ছা সেটাকে মনের মধ্যে ভেবে জলটার দিকে চোখ বন্ধ করে ভাববেন, জলটার দিকে কিছুক্ষণ একদৃষ্টে তাকিয়ে থাকবেন। এরপর জলটাকে ধন্যবাদ বলে যেখানে আপনারা শুতে যাচ্ছেন সেইখানে রেখে দেবেন। রাত্রে ঘুমানোর আগে আপনারা এটা বলে শোবেন, আপনাদের যেটা ইচ্ছা সেটা হয়ে গেছে, আপনারা পাঁচবার বলবেন আমার ওই জিনিসটার সাথে আমি অত্যন্ত সুখী, অমুক জবের সাথে আমি অত্যন্ত সুখী, এত অ্যামাউন্ট টাকা পাওয়ার জন্য আমি অত্যন্ত সুখী, অমুক মানুষের সাথে রিলেশনশিপে আমি অত্যন্ত সুখী। সকালে উঠে আপনারা ওই জলটা পান করে নেবেন, দেখবেন কীরকমভাবে আপনাদের জীবন ম্যাজিক্যালি চেঞ্জড হতে থাকবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরকম আরও টেকনিক পেতে অবশ্যই সঙ্গে থাকুন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।